স্বপ্ন নয়, বাস্তবতার কথা বলে। এটাই Bloom Media.
দুই বোনের অবিচ্ছেদ্য বন্ধন, সৌমিতা ও পারমিতা। সৌমিতা আর পারমিতা নামেই যেন এক সুর, এক ছন্দ। যেমন তাদের নাম, তেমনই তাদের সম্পর্ক। আপন বোন না হয়েও তারা আপন বোনের চেয়েও বেশি কিছু। দুই মাসতুতো বোন, যাদের শৈশব কেটেছে এক ছাদের নিচে, হাসি ঠাট্টা আর খুনসুটিতে ভরা এক যৌথ পরিবারে। তাদের গল্পের শুরুটা ছিল চিরাচরিত, কিন্তু সময়ের সাথে সাথে সেই গল্পে যোগ হয়েছে নতুন নতুন রং, নতুন অধ্যায়। শৈশবের দিনগুলো, স্মৃতিময় মুহূর্ত। সৌমিতা ছিল বড়, পারমিতার চেয়ে 2 বছরের বড়। সৌমিতা একটু শান্ত স্বভাবের, পড়াশোনায় মনোযোগী। অন্যদিকে পারমিতা ছিল চঞ্চল, হাসি খুশি আর দুষ্টুমিতে ওস্তাদ। সৌমিতা বই নিয়ে বসলে পারমিতা তাকে বিরক্ত করত, কান মলে দিত, বই লুকিয়ে রাখত। সৌমিতা রাগ করত ঠিকই, কিন্তু সেই রাগ বেশিক্ষণ থাকত না। পারমিতার এক গাল হাসি দেখলেই তার সব রাগ কর্পূরের মতো উবে যেত। দুপুরবেলা স্কুল থেকে ফিরে আসার পর তাদের ছিল আর এক জগৎ। উঠোনের এক কোণে আমের গাছে চড়া, লুকোচুরি খেলা কিংবা দিদিমার হাতের পিঠা খাওয়ার বায়না ধরা, এই ছিল তাদের দৈনন্দিন রুটিন। বর্ষাকালে উঠোনে জমে থাকা জলে কাগজের নৌকা ভাসানো কিংবা ব্যাঙ ধরার চেষ্টা করা, এই সব ছোট ছোট স্মৃতি তাদের বন্ধনকে আরও মজবুত করত। একবার পারমিতা নতুন কেনা ফ্রক পরে খেলতে গিয়ে কাদায় মাখামাখি করে এসেছিল। সৌমিতা তাকে বকুনি না দিয়ে বরং নিজেই সাবান আর জল এনে পরিষ্কার করে দিয়েছিল। সেদিন পারমিতা কেঁদে ফেলেছিল, "দিদি, তুমি কত ভালো!" সৌমিতা হেসেছিল, "দূর পাগলি, আমরা না বোন?" এই ঘটনাগুলো তাদের সম্পর্কের গভীরতা আরও বাড়িয়ে দিয়েছিল। কৈশোরের পরিবর্তন, নতুন স্বপ্ন, নতুন পথ। সময় গড়িয়ে চলল, সৌমিতা আর পারমিতা কৈশোরে পা রাখল। তাদের জীবনে এলো নতুন পরিবর্তন, পড়াশোনার চাপ বাড়ল, নতুন বন্ধু এলো। সৌমিতা বিজ্ঞান নিয়ে পড়া শুরু করল, স্বপ্ন দেখল ডাক্তার হওয়ার। পারমিতা ঝুঁকল সাহিত্যের দিকে, লেখিকা হওয়ার স্বপ্ন তার চোখে। তাদের স্বপ্নগুলো আলাদা হলেও একে অপরের প্রতি তাদের সমর্থন ছিল অটুট। সৌমিতা যখন রাত জেগে পড়াশোনা করত, পারমিতা তার জন্য চা বানিয়ে দিত। পারমিতা যখন গল্প লিখত, তার প্রথম পাঠক হয়ে ত্রুটি ধরিয়ে দিত।
পরীক্ষার আগে সৌমিতা পারমিতাকে অঙ্ক বোঝাত আর পারমিতা সৌমিতার ইংরেজিতে সাহায্য করত। তাদের মধ্যে কোনো প্রতিযোগিতা ছিল না, ছিল শুধু একে অপরের প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা। একবার সৌমিতা খুব অসুস্থ হয়ে পড়েছিল। জ্বরে কাঁপছিল, শরীর দুর্বল। পারমিতা দিন রাত তার পাশে থেকে সেবা করেছিল। যখন সৌমিতা সুস্থ হয়ে উঠল, সে পারমিতাকে জড়িয়ে ধরে বলেছিল, তুই না থাকলে আমি হয়তো মরেই যেতাম। পারমিতা হেসেছিল, আহ, কি বলছিস, তুই না থাকলে আমি বাঁচব কি করে? যৌবনের যাত্রা, দূরত্বের মাঝেও বন্ধন। কলেজ পেরিয়ে বিশ্ববিদ্যালয়ের পালা। সৌমিতা চলে গেল শহরের বাইরে ডাক্তারি পড়ার জন্য। পারমিতা ভর্তি হল স্থানীয় বিশ্ববিদ্যালয়ে। তাদের জীবনে দূরত্ব এলো, কিন্তু সেই দূরত্ব তাদের বন্ধনকে এক চুলও কমাতে পারল না। ফোনে কথা বলা, চিঠি লেখা কিংবা ছুটির দিনে দেখা করা, এই ছিল তাদের যোগাযোগের মাধ্যম। সৌমিতা যখন তার হোস্টেল জীবনের গল্প শোনাত, পারমিতা মনোযোগ দিয়ে শুনত। পারমিতা যখন তার লেখালেখির কথা বলত, সৌমিতা তাকে উৎসাহ দিত। তাদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হতো ঠিকই, তবে তা বেশিক্ষণ টিকত না। ফোন রাখার 5 মিনিটের মধ্যেই একজন অন্যজনকে ক্ষমা চেয়ে নিত। সৌমিতা যখন ফাইনাল ইয়ারের ছাত্রী, তখন তার জীবনে এক বড় সংকট এল। তার বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। সৌমিতা মানসিকভাবে ভেঙে পড়েছিল। তখন পারমিতা তার পাশে এসে দাঁড়াল। সে প্রতিদিন হাসপাতালে যেত, সৌমিতার মায়ের দেখাশোনা করত আর সৌমিতাকে সাহস দিত। পারমিতার এই নিঃস্বার্থ সেবা সৌমিতার মনে গভীর রেখাপাত করেছিল। প্রাপ্তি আর পরিণতি, জীবনের পূর্ণতা। সৌমিতা ডাক্তার হল আর পারমিতা তার স্বপ্নের জগতে প্রবেশ করে একজন সফল লেখিকা হয়ে উঠল। তাদের জীবন ভিন্ন পথে চললেও তাদের হৃদয়ের সম্পর্ক ছিল আগের মতোই। তারা দুজনেই নিজেদের পরিবার নিয়ে সুখী, কিন্তু একে অপরের জন্য তাদের ভালোবাসা আজ অমলিন। সৌমিতা তার ব্যস্ত জীবন থেকে সময় বের করে পারমিতার বই প্রকাশ অনুষ্ঠানে যেত, তাকে অভিনন্দন জানাত। পারমিতা তার লেখায় সৌমিতার কথা লিখত, তাদের শৈশবের স্মৃতিগুলো জীবন্ত করে তুলত। তাদের গল্পটা কেবল দুজন মাসতুতো বোনের গল্প নয়, এটা বন্ধুত্বের গল্প, ভালোবাসার গল্প।